আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো পৃথিবীর মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একটা নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে, আর সেই জ্ঞান এবং বুদ্ধি নিয়ে আমরা কি করি? আমরা শুধু খারাপ কাজ, খারাপ মনের ধারণা বা খারাপ চিন্তা নিয়েই আমরা পড়ে থাকব। ও দাদা, ও আমার দিদি, আপনাকে বলছি, শুনছেন আপনি? আপনাকে বলছি, আপনি যে শুনছেন একটু শুনে যান কথাটা। আল্লাহ তাআলা আমাদের কি বোঝাতে চেয়েছেন? আপনি তো পড়েন না কোরআন, আপনি তো পড়েন না কোরআন, আপনি তো বুঝেনই না। বা আমরা কতজন কোরআন বুঝে বা কতজন কোরআন বুঝে তারপরে কোরআন অনুযায়ী আমরা কাজ করি বা কোরআন অনুযায়ী আমরা আমল করি। তো আপনাদের কাছে অনুরোধ, একটু শুনে যান, একটু বুঝে যান। আল্লাহ তাআলা আপনাকে কি বলছেন একবার দেখে যান। হতে পারে আপনার এই দেখাটা বা এই আপনার এই সামান্যটুকু কাজটা যে আপনি করলেন, সামান্যটুকু এই ভিডিওটা আপনি দেখলেন, আপনার হতে পারে এটাই আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তো ভালো কিছু দেখেন, ভালো কিছু শুনুন, ভালো কিছু শেয়ার করুন, খারাপ কাজ এড়িয়ে চলেন। এটাই আমি আপনাদের বলবো। আর এটাই আমাদের কোরআন শিক্ষা দিচ্ছে বা আমাদের শিক্ষা দেই। আর এই শিক্ষা নিলেই বা কোরআন যে শিক্ষা দিয়েছে তা গ্রহণ করলেই, তা মানলেই আমরা জান্নাতে যেতে পারবো, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো, আল্লাহর প্রিয় বান্দাদের তালিকা নাম লিখে রাখতে পারবো। তো আমার বক্তব্য হচ্ছে যে আমরা অশ্লীলতা, এই যে আমরা সময় অপচয় করে দিই, আমরা বসে বসে ঘন্টার ঘন্টা শুধু বা কেউ নেশা দ্রব্য সেবন করি, কেউ খারাপ কাজে মত্ত হয়ে থাকি, কেউ কোনো গুনাহ হাতের দ্বারা পায়ের দ্বারা বিভিন্ন রকম যে আমরা কাজকর্ম করি, আমরা একবার ভেবে দেখেছি আমরা এই কাজগুলো যে করছি, তো এই কাজগুলোর মধ্যে আমাদের কারো ক্ষতি হচ্ছে কি, বা কারো আমি ক্ষতি করে দিচ্ছি বা কাউকে অপমান করে দিচ্ছি, তা আমার এগুলো তো কি কোনো গুনাহ বা পাপ হয় না? অবশ্যই হয়। আমরা সেটা লক্ষ্য করি না, আমরা নিজের চিন্তায় নিয়ে ব্যস্ত থাকি, আমরা অপরকে নিয়ে ভাবি না।
আর এক কথায় আমরা নিজেকে নিয়েও ভাবি না। যদি আমরা ওইভাবে ভাবতাম তাহলে আমাদের দ্বারা না চুরি করা হতো, না কাউকে খুন করা হতো, না কাউরে কোনো সম্পদ আত্মসাৎ করার ক্ষমতা থাকতো বা আমাদের লোভ থাকতো। এগুলো আমরা তক্কা করি না, আমরা পরকেও তক্কা করি না, আমরা নিজেকেও তক্কা করি না। যখন এই জীবনটা, যখন এই প্রাণটা আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন, তখন আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো যে আমরা কি ছেড়ে এসেছি বা আমাদের দ্বারা কি পাপ হয়েছে বা আমাদের দ্বারা কি খারাপ কাজ হয়েছে, তার জন্য আমাদের এই অবস্থা, তার জন্য আমাদের এই কবরের মধ্যে, তার জন্য এই কিয়ামতের মাঠের মধ্যে এই অবস্থা। তো ভাই দিদি, তো সেই দিন কবরের মধ্যে বা কিয়ামতের মাঠে আপনার আফসোস করার, আপনার গুনাহের তওবা করার আর সুযোগ থাকবে না। এখনই সুযোগ, এখনই সময়। আপনি এই মোবাইলের মধ্যে দেখেন কত রকম অশ্লীলতা বা কত রকমের ভিডিও, কত রকমের কথাবার্তা বা কত রকমের জিনিস আমরা দেখতে পাই। কই আমরা এগুলো থেকে সতর্ক হচ্ছি? হই না। আমরা নিজেকে নিয়ে ভাবি না তো। আমরা নিজের নফসকে, নিজের ভবিষ্যতে যে কি হতে যাচ্ছে আমাদের, মৃত্যুর পরে যে কি হতে যাচ্ছে আমাদের, সেটা নিয়ে ভাবি না। আমরা বাবা, আমার দাদা, আমার দিদি, আমার কাকা কাকিমা, কত তো কাকে আমরা কি করে দিলাম, আমরা চোখের সামনে হারিয়ে দিলাম বা চোখের সামনে তাদেরকে আমরা কবর দিয়ে এলাম, মাটি দিয়ে এলাম। তো আমাদেরকেও যেতে হবে, এটা নিশ্চিত, এটা 100% নিশ্চিত, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। মৃত্যু একটা ইউনিভার্সাল ট্রুথ, একটা চিরন্ত সত্য ঘটনা। এটাতে আপনি আমি এটাকে উল্টিতে পারবো না বা এটাকে মিথ্যা বলতে পারবো না। মৃত্যু একদিন হবেই। আর আমাদের আল্লাহ তাআলা এই জীবন আমাদের দিয়েছেন, এই ক্ষণস্থায়ী জীবন দিয়েছেন। এই যে আমরা সময়ের মধ্যে আবদ্ধ হয়ে আছি, সময়ের মধ্যে এই যে আমরা জড়িয়ে আছি, যতদিন আমাদের বয়স এগোচ্ছে তত দ্রুতভাবে মৃত্যু আমাদের দিকে এগোচ্ছে। আমরা কি এগুলো ভাবছি? এগুলো নিয়ে কি আমরা কল্পনা করছি? আমরা দুনিয়ার এই সম্পদের মায়াজালে আমরা আবদ্ধ হয়ে পড়ে আছি। এই দুনিয়ার এই মায়াচ্ছলে, এই ক্ষণস্থায়ী জীবনে আল্লাহ তাআলা বলছেন যে একটা মশার ডানার যতখানি মূল্য, যেরকম মূল্য যদি দেওয়া যায় তো সেরকম, আর যেহেতু মশার ডানার কোনো মূল্যই নাই, তো আল্লাহর কাছে এই পৃথিবীটাও সেরকম। তো আমরা এই পৃথিবীটাকে কত রকম, কত মূল্য দিয়ে এই পৃথিবীতে বসবাস করছি, আমরা কত খারাপ কাজ করছি। তো সেই খারাপ কাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
আর যদি আপনি না বেরিয়ে আসতে পারেন, তাহলে এই যে ভালো আলেম আমাদের সমাজের মধ্যে কত সুন্দর সুন্দর কথা বলে, কত হেদায়েতের কথা আমাদেরকে বলে, আমাদের কানে পৌঁছায়, সে কথাগুলো একবার না হলে শুনুন, বুঝুন, আপনার আত্মাকে শুনতে দেন, আপনার মনটাকে এগুলোর মধ্যে ঢুকতে দেন, তাহলে দেখবেন আপনার দ্বারা আর খারাপ কাজ হচ্ছে না। আপনার কোনো এক শক্তি আপনাকে সেই খারাপ কাজ থেকে আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে ভালো কাজের জন্য সাড়া দিচ্ছে। আপনি ঠিক ফিরে আসবেন। একবার নিজেকে সুযোগ দেন এই খারাপ কাজ থেকে, এই পাপ কাজ থেকে। এই যে আপনি দুনিয়ার মায়াজালে পড়ে আছেন, কিভাবে উপার্জন করছেন, কিভাবে টাকা ইনকাম করছেন, কিভাবে সম্পদ উপার্জন করছেন, কিভাবে দুনিয়ার মধ্যে আপনি লোকের সাথে চলছেন, খারাপভাবে চলছেন না ভালোভাবে চলছেন, এটাকে বুঝার একবার নিজেকে সুযোগ দেন। দেখবেন আপনি ঠিক একদিন আল্লাহর মুমিন, আল্লাহ নেককার বান্দাদের সাথে আপনার কি হবে, হাসর হবে, আপনার বিচার হবে ইনশাআল্লাহ। যদি আপনি আল্লাহর এই কোরআন আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী আপনার এই জীবনটাকে তৈরি করেন, তাহলেই সম্ভব। আর এই জীবনটাকে আপনি মনে করবেন ক্ষণস্থায়ী। আমরা যেভাবে অহরহ শুনি, যেভাবে একটা বাচ্চা সারা দিন ধুলো বালুর উপর খেলে সন্ধ্যা হয় তখন নিজের ঘরে চলে যায়, নিজের বাড়িতে চলে যায়, সেভাবে আমাদেরও একদিন ঠিক মৃত্যুবরণ করতে হবে। আর আমাদের ঠিক এই জীবনে আমরা কি করেছি, অতীতে আমরা কি করেছি, বর্তমানে কি করছি, ভবিষ্যতে আমরা কি করব, সব কিছু হিসাব আল্লাহ তাআলা এক এক করে, একটা তিলের সমান যদি আপনি খারাপ কাজ করে থাকেন সেটাও আল্লাহ আপনার সামনে ধরবেন, এবং একটা যদি পাহাড় সমান খারাপ কাজ করেন সেটা তো আপনাকে ধরবেনই। সব হিসাব আল্লাহ তাআলা নেবেন। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। আলোচনা হচ্ছিল পবিত্র ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। আমাদের আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এবং চ্যানেলটাকে যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন, এরকম আরও অনেক সুন্দর আলোচনা কোরআনের পাওয়ার জন্য সবার প্রথম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।